গ্রীষ্মকালীন সবজি পটল দিয়ে আমরা নানা রকম পদ বানিয়ে তো খেয়েই থাকি। কখনো পটল পোস্ত, কখনো পটল সর্ষে, কখনো পটলের দোলমা ও রকমারি পদ। আজকে আমি স্বাদ বদল করতে পটল দিয়ে একটু অন্য রকমের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি তোমাদেরকে তিল পটল বানিয়ে দেখাবো। গরম ভাতের সঙ্গে এই তিল পটল খেতে লাগে দুর্দান্ত। হ্যালো ভিউয়ার্স, আমি সুচেতা, আমার কুকিং শোতে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো এবার ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি 4টে পটল নিয়েছি। পটলের খোসাটা এইভাবে ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি। এবার আমি পটলের মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। আমি পটলটাকে হলুদ ছাড়াই ভেজে নেব, যেহেতু তিল পটল বানাবো এর মধ্যে আমি হলুদের ব্যবহার করব না, রান্নাটা একটু সাদা সাদা হবে, তাই আমি পটলের গায়ে শুধু লবণ মাখিয়ে নিলাম। লবণ মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, তাতে পটলের মধ্যে লবণটা চলে যাবে এবং পটল থেকে একটু জলও বের হবে। 10 মিনিট পর আমি ফিরে এলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তবে কিন্তু টেস্ট হবে। তেলটাকে ভালো মতো গরম করে নেব। নেবার পর গ্যাসের ফ্লেম লো করে দেব। দিয়ে এবার আগে থেকে লবণ মাখিয়ে রাখা পটলগুলো আমি দিয়ে ভেজে নেব। হালকা লাল লাল করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু আবার তিল পটলটা খেতে খুব একটা ভালো লাগবে না। এর আগেও আমি পটলের বেশ কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো যদি দেখতে চাও আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। পটলগুলোকে আমি দু পিঠি ভেজে নিয়েছি। দেখো, এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। তোমরা যদি এর থেকে বেশি পরিমাণে বানাতে চাও সেটাও বানাতে পারো, সেই ক্ষেত্রে যদি ডবল করতে চাও অন্যান্য উপকরণের পরিমাণগুলো ডবল করে বাড়িয়ে নেবে। সব পটলগুলোই ভাজা হয়ে গেছে। পটল ভাজার যে বাকি তেল রয়েছে তার মধ্যে সামান্য কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখানে আমি 1 টেবিল স্পুন সাদা তিল আর দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি, অল্প একটু জল দিয়ে। সেটাকে এই তেলের মধ্যে দিয়ে আমি একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু মশলা বাটার সময় আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, তাই লবণটা এখানে বুঝে সুঝে দিলাম। এবার এর মধ্যে আমি 3 স্পুন ফেটানো টক দই দিয়ে দিলাম। দইটাকে দিয়ে তিলটার সঙ্গে ভালো করে মিশিয়ে আমি একদম লো ফ্লেমে কষাবো, কারণ গ্যাসের ফ্লেম হাই রেখে দই রান্না করলে কিন্তু রান্নায় দই দিলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই দইটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা একটু জোর করে দিয়েছি। দেখো মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও বের হচ্ছে। এবার আমি মিক্সার জার ধুয়ে অল্প একটু জল দিলাম, খুব বেশি জল দেব না, কারণ এই রান্নাটা একটু গা মাখা গা মাখা হবে।
এবার গ্যাসের ফ্লেম হাই করে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দেবো। পটলগুলো দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে তিল পটল। তোমরা অবশ্যই বাড়িতে বানাও, বানিয়ে নিজেরা খাও এবং সকলকে খাওয়াও। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলো না। আর গরম ভাতের সঙ্গে এই তিল পটল খেতে লাগে দুর্দান্ত। তাহলে আজ এই পর্যন্তই রইল। নমস্কার।